আসবো পরের খবরে। কোষাগারে টাকা থাকলেও খরচ করতে পারছে না জেলাগুলি। গ্রামীণ উন্নয়নে রাজ্যের সাতটি জেলায় টাকা খরচের হার খুবই কম। টাকা খরচ না হলে পরবর্তী ইনস্টলমেন্টের টাকা পাবে না রাজ্য। জেলাগুলিকে গ্রামীণ উন্নয়নে টাকা খরচের পরিমাণ বাড়ানোর নির্দেশ নবান্নর। গ্রামীণ উন্নয়নে রাজ্যের সাতটি জেলায় টাকা খরচের হার খুবই কম এবং কোষাগারে টাকা থাকলেও খরচ করতে পারছে না জেলাগুলি। টাকা খরচ না হলে পরবর্তী ইনস্টলমেন্টের টাকা পাবে না রাজ্য। জেলাগুলিকে গ্রামীণ উন্নয়নের টাকা খরচের পরিমাণ বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের পক্ষ থেকে।